সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এটা ভাই বড় জাতের একটা কচু, আমরা এটা তো আগে আপনাদেরকে ভিডিও দিছিলাম। এটা মানে কি কচু তা আমি জানি না, কিন্তু এই কচুটা আপনার গলায় কোনো সমস্যা করে না, গলায় চুলকায় না। তো আমি এটা আপনার চুলকার থেকে চারাটা করছি। তো যেহেতু আমার এই একটা কচু কবে হবে, তারপর কবে খাওয়ার উপযোগী হবে, সেই জন্য তো মনে করেন এটা আমি এই যে টপটা আটকে রাখতে পারি না, যেহেতু আমাদের বড় টপ লাগে ভাই, আমরা কোনো এই ছোটো টপে যে কোনো গাছ করা যায় না। ছোটো টপে গাছ অপ্রয়োজনীয় যে গাছগুলা যেগুলি বেশি জরুরি না সেইগুলি আপনি ছোটো টবে করতে পারবেন, বড় টবে আপনারা করতে পারবেন না। তাই আমি এই যে বড় টপটারে এখন আপনার উঠাইতেছি বড় টপ থেকে, এই কচু গাছটা এখন উঠাইয়া আমি এখন এই যে আপনার ছোটো টপে একটা লাগাই থবো। এবার যদি কিসমতে থাকে হবে, না হলে না হবে। কিন্তু আমি এখন এই যে বড় জাতের কচু গাছ, এটা কিন্তু অনেক বড় জাতের কচু, এটা কিন্তু আপনার এরকম মোটা হয়, এরকম মোটা। আমাকে এরকম একটা পিস দিছিল মাঝখান থেকে। এটা আপনার এই যে খেতে ঠিক মানে আলু, মাটির নিচে আলু খাইতে যেরকম লাগে ওই রকমই লাগে, কিন্তু মানে এটা আপনার কোনো রকম কোনো গলা চুলকানা কোনো কিছু না। তাই আমি এটার চুলকার থেকে ভাই আমি এই দুইটা চারা করছি। আমি যদি দেখাই আর একটা, ওই যে দেখেন ওই গাছটা দেখেন আপনারা, এই দুইটা চারা করছি অন্য গাছে পাশাপাশি। তাই আমি চিন্তা করলাম এটা কবে হয়, কবে কি হয় না হয়, তাই আমি এখন এটার এই যে টবটা পরিবর্তন করব, কিভাবে করব আপনারা একটু দেখেন। আপনাদের যদি টব এই ধরনের গাছ থাকে, আপনারা যদি টব বড় টব প্রয়োজন হয়ে যায় তাহলে আপনারা এটা এইভাবে পরিবর্তন, আমি যেভাবে করতেছি ঠিক আপনারা এইভাবে করতে পারবেন। তো আপনারা এই একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। আমরা এই বড় কচুর গাছ যদি টবে রোপণ করি, টব কীভাবে পরিবর্তন করব, আপনারা এটা একটু দেখেন। তো ভাই ভিডিও বড় হয়ে যায় বিধে আমি একটু টাইনে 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 দেখাইতেছি, আপনারা একটু অফ করে করে দেখাইতেছি। দেখেন আমি এটারে খুব যত্ন সহকারে উঠাইতেছি, ইনশাল্লাহ উঠাবো। এটা কিন্তু মানে আমি একটু কষ্ট করতেছি কেন, এই কচুটার জাত অনেক ভালো, আমি এরকম কচু আপনার এদিকে পাই না। কারণ এই কচুটা আপনার একজনে অনেক দূর থেকে আইসা তারপর আমারে খাওয়াইছে, আমাদের বাড়ির লোক, এই বরিশাল, ওই বরিশাল ঝালকাঠির থেকে এক লোক আইনা ভাই আমার এই কচুটা খাওয়াইছে। আমরা কিন্তু এটা এদিকে পাই না। হ্যাঁ, কচুটা অনেক স্বাদ। তাই এটার এই যে আপনার যে আমরা যে সিলছে ওই সিলার ইয়ার থেকে আমরা এটার চারা করে রাখছি।
চামড়ার থেকে যে সোলকা ফালাইছিলাম, এই সোলকার থেকে আমি চারাটা করে রাখছি। তো উনি আবার দেখে বলতেছে, আপনি তো একটা ডেঞ্জারাস লোক, আপনার দিলাম কচু খাইতে, আপনি এই সোলকার থেকে চারা করছেন, মানে উনি বিশ্বাসও করতে পারতেছে না। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ, কচুটা দেখেন আপনারা, হ্যাঁ, এই যে দেখেন আমরা কীভাবে এটা পরিবর্তন করবো। এটা আপনার অনেক বড় জাতের কচু, হ্যাঁ, অনেক বড় জাতের কচু। দেখেন আপনারা এটা কীভাবে আমরা টব পরিবর্তন করবো। এখন আমরা একটা ছোটো টবে লাগাই দেবো। দর্শক আপনারা দেখেন, আমি এই যে এই ছোটো টবে রোপণ করলাম, দেখি কি হয়। যদি কিসমতে থাকে হবে, না থাকলে না হবে, সেটা তো বড় ফ্যাক্টর না। কিন্তু আমরা যে আপনার এই সোলকার থেকে যে চারা করছি, সেটাই আপনার অনেক কিছু। সেটাই আলহামদুলিল্লাহ যে আমি যে পারছি, মানে আমরা যে উনি তো আমাদেরকে কোনো চারা দেয় নাই, উনি আমাদেরকে কচু দিয়েছিল এক পিস মাঝখান দিয়ে কেটে এক টুকরা খাইতে, সেটার এই যে সোলকার থেকে যে চারা করছি, যিনি দিছে আমাকে, উনি আপনার অবাক হয়ে গেছে যে আমরা দেশে যে আমরা কত চেষ্টা করে আইডি করি, আমাদের এগুলি দেশে সব বাড়িতে আছে, এই বাড়ি থেকে ওই বাড়ি থেকে চারা চাইয়ে চাইয়ে এনে লাগাই, কিন্তু আপনি কীভাবে সরকার থেকে চারা করলেন, কীভাবে এটার বীজ রাখলেন, আমি তো বুঝলাম না। মানে যিনি দিয়েছে উনিও অবাক। তো আলহামদুলিল্লাহ আমারও সেটাই কথা, আমার এটা হইলে হোক না হইলে নাই, বেশি বড় দরকার নাই। আমরা যেতটুকু করছি এতটুকু আলহামদুলিল্লাহ, আমার এই যে চারা যে করতে পারছি সেটাই আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা, এই যে আমি যেইভাবে রোপণ করতেছি বা রোপণ করার পরে টবে লাগানোর পরে এই যে কাজগুলো করতেছি, এগুলি কিন্তু আপনারা খেয়াল রাখবেন। আমরা যখন টবে মাটি চেপে চেপে দেবো তখন কিন্তু আপনার নিচে এই পানি যাবে না। তাই আমি এই প্রত্যেকটা গাছ রোপণ করার পরে এইভাবে আমরা এই চাকু দিয়ে খোঁচাইয়া সাইড দিয়ে একটু ফাঁক করে তারপরে উপর দিয়ে মাটি দিয়ে দিই। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আসলে ভাই তেমন কোনো ব্যাপার না, তেমন কোনো কিছু না। আমি দেখেন এই যে বড় কচুর চারা ইনশাল্লাহ এই যে আলাদা করে হালাইলাম, দেখেন। তা আমি যেভাবে যেভাবে করছি ঠিক সেইভাবে আপনারা করবেন। এটা কিন্তু অনেক বড় জাতের কচু। ইনশাল্লাহ এখানে যদি আমি আবার বড় টব ব্যবস্থা করতে পারি, আমি এটার থেকে আবার পরিবর্তন করে রাখুন, পরিবর্তন করে বড় টবে লাগাবো। তবে আগে যদি এখান দিয়ে আমরা যদি কচুর কোনো অংশ দেখি যে এটা কচুর মতো হইতেছে, তখন আমরা এটা ইনশাল্লাহ এই বড় টবে লাগার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।